যদি কোনো কিছু প্রদর্শনের অনুষ্ঠান, বাদ্য বাজনা সহকারে গঙ্গাবাড়ি আনয়ন, এই গঙ্গাবাড়ি আনয়নে আপনারা সবাই যোগ দিতে পারেন।
আবার ফিরে এসো দয়াময়ী মা গো, তোমার সবার ভালো রেখো। বছর ফিরে অষ্টমী আবার ফিরে এসো দয়াময়ী মা গো, তুমি সবার ভালো রেখো, তুমি সবার ভালো রেখো, তুমি সবার ভালো রেখো, তুমি সবার ভালো রেখো, তুমি সবার ভালো রেখো। শীতলা মা গো তোমায় প্রণাম করি, সবাই মিলে একই সাথে বরণ করি, তোমায় প্রণাম করি, তোমায় প্রণাম করি, তোমায় বরণ করি, তোমায় প্রণাম করি।
দাও ব্রজের দুলাল, কোথা তুমি গিরিধারী লাল, লাল, কোথা তুমি।
আসন গ্রহণ করার জন্য আহ্বান জানাচ্ছি। প্রথমেই সভাপতি মহোদয়কে ব্যাজ পরিয়ে বরণ করে নেওয়া হচ্ছে।
অনুষ্ঠানের বাৎসরিক অনুষ্ঠানের সভাপতি হিসেবে শিবাজি বৈদ্য মহোদয়কে তাকে বরণ করে নিচ্ছে নিশা মণ্ডল এবং পারুলিয়া এবং জয়দেবপুর গ্রামবাসীকে বরণ করে নিচ্ছে। এইখান দিয়ে যাও, এখান দিয়ে যাও, হ্যাঁ। স্বামী বল্লভানন্দজি মহারাজকে বরণ করে নিচ্ছে নিশা মণ্ডল এবং শ্বেতা মণ্ডল ব্যাচ পরিয়ে এবং পুষ্পস্তবক। হ্যাঁ, গৌতম অধিকারী মহোদয়কে ব্যাচ পরিয়ে এবং উত্তরীয় ও পুষ্পস্তবক দিয়ে বরণ করে নেওয়া হচ্ছে। আমরা বরণ করে নেব আমাদের উপপ্রধান। এবারে আমরা বরণ করে নেব মাননীয় গৌতম মণ্ডল মহোদয়কে। আমাদের মধ্যে রয়েছেন প্রামাণিক, তাকে বরণ করে নেওয়া হচ্ছে। নিশা মণ্ডল এবং শ্বেতা মণ্ডল তারাই বরণ করছেন আমাদের অরুণ ভট্টাচার্য মহোদয়কে, পুরোহিত অরুণ ভট্টাচার্য মহোদয়কে। এরপরে আমরা বরণ করে নেব মাননীয় আরেকজন পুরোহিত চক্রবর্তী। আমরা বরণ করে নিচ্ছি আমাদের বাপ্পা মণ্ডল, আমাদের সম্পাদক সদস্য সম্পাদক বাপ্পা মণ্ডল।
আমাদের এবং বিশ্বজিৎ নারায়ণ নাগকে বরণ করেছে নিশা মণ্ডল এবং শ্বেতা মণ্ডল।
সম্পাদক বাপ্পা মঞ্চে চলে এসো। অলোক পুরকাইত এবং আমরা আনুষ্ঠানিকভাবে পুজোর সুভাষ মান্না তাকে আমরা বরণ করে নিচ্ছি। শীতলা মাতার আনুষ্ঠানিক শুভ সূচনা হচ্ছে। শীতলা মাতা আমাদের যে
ভালোবাসায় তোমাকে ভরিয়ে দিতে পারি না, ঘরের মানুষ হিসাবে তোমাকে চিনতে পারি না। মা, সেই শক্তি, সেই ভক্তি, সেই শ্রদ্ধা, সেই জ্ঞান আমাদের যাও, যে জ্ঞান, যে শক্তি, শ্রদ্ধা পেলে তোমার কাজে লাগতে পারি, দশজনের সেবায় লাগতে পারি, সেইভাবে আমাকে উন্নত করো, আমাদের কল্যাণ দান করো। এবারে আমাদের যে রোগ শোকগুলো হয় সেখানে পরিষ্কার বলা আছে, দৈব কৃপা, ঔষধ এবং পথ্য এবং শুশ্রূষা, যদি এই কটা মিলিয়ে আমরা কাজ করতে পারি, বসন্ত রোগ কেন, বিভিন্ন রোগ আমাদের এখান থেকে দূর হয়ে চলে যাবে। তা সেইভাবে আমরা চলবো। মা, তুমি আশীর্বাদ করো আমাদের, আমরা যেন তোমার পথে চলতে পারি। বিশেষ কিছু আর বলবো না, আর অনেকেই আছে, সময় নষ্ট হবে অনেক। তা সবার সর্বেষাং মঙ্গলাং ভূয়াৎ, সর্বে সন্তু নিরাময়া, সর্বে ভদ্রাণী পশ্যন্তু, মা কশ্চিৎ দুঃখ ভাগ ভবে। সকলে সুখী হোক, সকলে মঙ্গল দর্শন করুক, সকলে নিরাময় থাকুক, কেউ যেন দুঃখ ভাগে না হয়। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি। গুরু কৃপাই কেবলম।
তুলে দিচ্ছে। সকলে হাততালি দিন। সকলে অশোক বাবুকে ছবি, একটু ছবি নাও। কে আছে আমাদের ক্যামেরাম্যান? একটু ছবি।
আমরা পারুলিয়া এবং জয়দেবপুর গ্রামবাসীবৃন্দের পক্ষ থেকে মাননীয় অশোক মণ্ডল মহোদয়কে আন্তরিক কৃতজ্ঞতা এবং শ্রদ্ধা জ্ঞাপন করছি। তার এই মহৎ দান আমাদের মন্দিরের কাজের জন্য যিনি দান করেছেন তা যেন সার্থকভাবে সেটা আমাদের যারা পরিচালন কমিটি রয়েছে তারা সেটা
ওম সহনাবতু সহনৌ ভুনাক্তু সহ বীর্যং করবাবহে তেজস্বিনাবধীতমস্তু মা বিদ্বিষাবহে। ওম শান্তি শান্তি শান্তি। হরি ওম। ওম নমঃ পরমাত্মনে নমঃ। নমঃ শিবায় শান্তায় কারণত্রয় হেতবে নিবেদয়ামি চাত্মানং ত্বং গোতি পরমেশ্বরः। ওম নমঃ শিবায়। ওম খর্বং স্থূলতনুং গজেন্দ্রবদনম লম্বা উদর সুন্দরম প্রসন্দাদ মদগণমদ পশ্যন্দাদ করৈরুদ্ধস্তিম সিংহস্কন্ধাদিরূঢ়ং ত্রিনেত্রম। ওম নমঃ খর্বং স্থূলতনুং গজেন্দ্রবদনম ত্রিনেত্রম। ওম নমঃ শ্রী সিদ্ধিদাতা গণেশায় নমো নমঃ। ওম খর্বং স্থূলতনুং গজেন্দ্রবদনম লম্ব উদর সুন্দরম প্রসন্দমদগন্ধলুব্ধ মধুপবেল্ললগন্ধস্থলং দন্তঘাতং অরিরুধিরৈ সিন্ধুর শোভাকরম বন্দে শৈলসুতসুতং গণপতিম সিদ্ধিপ্রদম কামদম। ওম নমঃ শ্রী গণপত্তাবৈ নমো নমঃ। ওমাদিত্যাদি নবগ্রহেভ্যে নমঃ। ওম ইন্দ্রিয়াদি দশ দিকপালেভ্যে নমঃ। ওম গণেশাদি পঞ্চদেবতাভ্যে নমঃ। ওম শ্রী গুরভ্যে নমো নমঃ। ওম শান্তি, ওম শান্তি, হরি ওম।
মণ্ডল, সেবাইত বৃহস্পতি পুরকাইত, সেবাইত শেফালি মণ্ডল, সেবাইত রিক্তা মণ্ডল এবং সেবাইত চন্দনা মণ্ডল, এদেরকে মঞ্চে আসার জন্য আহ্বান জানাচ্ছি। আমাদের এই সেবাইতদের হাতে এবং পুরোহিতের হাতে আমরা সম্মান প্রদর্শন করব উপহারের মাধ্যমে। আর এই উপহার যিনি দেবেন তিনি হলেন আচ্ছা পুরোহিত এবং রাসেশ্বর পুরকাইত মহোদয়কে যে উপহার তুলে দেওয়া হচ্ছে সেটা আমাদের অলোক পুরকাইত মহোদয় তুলে দিচ্ছেন। এই দানটা উনি ওনার তরফ থেকে উনি তাদেরকে দানটা দেবেন, তুলে দেবেন আমাদের মহারাজ বল্লভানন্দজি মহারাজ। অরুণ ভট্টাচার্যবাবু।
অরুণ ভট্টাচার্য আমাদের মন্দিরের পুরোহিত, সবসময় উনি মন্দিরের পুজো কার্য করে থাকেন, তাকে আমরা সম্মান জানালাম। এবারে সেবাইত রাসেশ্বর পুরকাইত, তার হাতে।
হৈতুকিং প্রেম ঘন দিব্যমূর্তিম আচার্য রূপং প্রণবং নমামি। সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। ইয়া দেবী সর্বভূতেষু মাতৃরূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। আজকের এই মঞ্চে বিশিষ্ট ব্যক্তিবর্গ যারা উপস্থিত রয়েছেন, আপনারা একটু আগে সকলের পরিচয় আপনারা জেনেছেন। আমি সকলের নামের সাথে পরিচয় না হলেও পদের সাথে অনেকের পরিচিত হয়ে গেলাম। ১ নম্বর পঞ্চায়েতের সভাপতি এবং আমাদের ভারত সেবাশ্রম সংঘের অনুগত ভক্ত সেবক। দেখুন, দুজনই গৌতম, একজন আমার ডান দিকে, একজন আমার বাঁ দিকে। মাস্টার মশাই রয়েছেন পারুলিয়া এবং এই পুজো কমিটির সভাপতি মাননীয় শ্রী শিবাজি বৈদ্য মহাশয়। আমরা খুব কাছের থেকে দেখেছি সংঘের তরফ থেকে, এবং আমাদের পুরোহিত মহাশয় রয়েছেন, প্রধানা, উপপ্রধান এবং আরও সদস্য বিশিষ্ট মাননীয় ব্যক্তিবর্গ। মঞ্চের সম্মুখে যারা রয়েছেন সকল ভক্তমণ্ডলী, ভক্তিমতী মায়েরা, সংঘের তরফ থেকে তাদের নতমস্তকে প্রণাম। আজকে আমরা একটি বিশেষ সন্ধিক্ষণে, বিশেষ মুহূর্তে সকলে সমবেত হয়েছি যে এক সন্ধ্যাকালীন মাঙ্গলিক অনুষ্ঠানের মধ্য দিয়ে প্রত্যেক বছর আমরা যে মা শীতলার পুজোকে কেন্দ্র করে পারুলিয়া সমস্ত গ্রামবাসী একত্রিত হয়ে মায়ের আরাধনায় সকলে রত। আমরা পারুলিয়া সম্বন্ধে বেশ কিছুদিন যাবৎ আমি ব্যক্তিগতভাবে অবগত, কারণ সংঘের অনেক ভক্ত এই পারুলিয়ার অধিবাসী রয়েছে, দীক্ষিত ভক্ত, তার মধ্যে সনৎ হালদার মহাশয় মণ্ডল, যাই হোক গণ্ডগোল নেই। তাছাড়া অনেক মানুষ রয়েছে আমাদের সঙ্গের সাথে যুক্ত রয়েছেন। বিশেষ করে আমরা প্রত্যেক বছর মায়ের পুজো করি, কিন্তু সুন্দর এক সান্ধ্যকালীন এমন মনজ্ঞ অনুষ্ঠান এবং আধ্যাত্মিকতার পরিপূর্ণতার বিকাশের এক মঞ্চ কিন্তু এই সাংস্কৃতিক অনুষ্ঠানের মঞ্চ।
আমরা জানি প্রত্যেক বছরই তো মায়ের পুজো হয়, প্রত্যেক বছর উদ্বোধন কেন? দরকার রয়েছে। কি সেই দরকার? না, প্রত্যেক বছর আমাদের শাস্ত্রের কথায় বলা হয় চিত্ত দর্পণ মার্জনম, মনের আয়নাকে প্রত্যেক বছর আমরা পরিষ্কার করি। মায়েরা ওই ড্রেসিং টেবিল থাকে না, ড্রেসিং টেবিল, তারপরে বড় একটা আয়না থাকে, অথবা টিভি থাকে বাড়িতে, কুলিং স্প্রে আছে, সেইগুলো দিয়ে খবরের কাগজ দিয়ে খুব সুন্দর করে পরিষ্কার করে। তাতে করে কি করা যায়, কি হয় না, নিজের প্রতিবিম্বটাকে খুব সুন্দর করে সুস্পষ্টভাবে আমাদের সাথে দেখা যায়। এবং সকলের হাতে আমাদের স্মার্টফোন রয়েছে, একটু নোংরা পড়লেই দেখবেন আমরা পরিষ্কার করে নিচ্ছি। কেন না ওই পিকচার বা ছবি বা নিজের প্রতিবিম্ব যাতে ভালো দেখা যায়, তাই তো বাবা? এই সাংস্কৃতিক মঞ্চ তাই প্রত্যেক বছর এই গুণীজনের সংবর্ধনা, গুণীজনদেরকে আমন্ত্রণ জানিয়ে যখন আমরা এখানে নিয়ে আসি, তাদের কিছু মূল্যবান উপদেশ নিয়ে আমাদের জীবনকে পুনরায় আবার মার্জন করি, পরিষ্কার করি, যাতে করে আমরা ধর্মপথে ঠিক ঠিক এগোতে পারি। এখানে এক পুরোহিত বাবা বসে রয়েছেন, আমি শুনছিলাম।
পাড়া সনদ দিয়ে দাও। ঝুমা পাড়ুই, পাউলিয়া মোড়। কিছু অঞ্জলি।
ও হবে না, ও হচ্ছে উড়ে উপরে দিয়ে নেটটা এইটা উপরে দিয়ে ভাঁজটা দিয়ে যেমন তো এসে দেখাচ্ছিলাম একবার।
শঙ্করী সামন্ত। হ্যাঁ হ্যাঁ, এই গৌতম, এই মনোজ, হ্যাঁ ঠিক আছে, thank you, thank you.
প্রচুর টান, আমি ওখানে ডুবেছি, ওদিকে চলে গেছি।
আমি বাচ্চারা সব।
তোমার কাছে ফোন বার করে নিয়েছি।
ভালো আছো?
কি তোমার এখানে কি শ্বশুর বাড়ি নাকি?
আমার বাড়ি তো।
এই বাড়িতে। তুমি এনে কথা বলতেছি।